জানতে চেয়েছেন ভাগিনা ভাগ্নিকে আব্বু আম্মু বলে ডাকা যাবে কিনা। রোবায়েদ আহমদ রাহাত, আপনি জানতে চেয়েছেন মানুষের ছবি আঁকা কি নিষিদ্ধ? নিষিদ্ধ হলে লজিক্যাল কারণ কি? কুলসুম হুমা, আপনি জানতে চেয়েছেন পিরিয়ড চলাকালীন তাফসির পড়া যাবে কিনা। দেলোয়ার হোসেন জানতে চেয়েছেন যে রুমে কোরআন শরীফ থেকে যে রুমে কোরআন শরীফ থাকে সে রুমে টিভি চালানো যাবে কি না। শাওন, আপনি জানতে চেয়েছেন নামাজের মধ্যে খারাপ ধারণা মনে আসলে কি করতে হবে। সাইফুল ইসলাম, আপনি জানতে চেয়েছেন অজু করার সময় আজানের জবাব দেওয়া যাবে কি। রেজাউল আহমেদ শুভ, আপনি জানতে চেয়েছেন একজন আদর্শ স্বামীর দায়িত্ব কি কি। মাহফুজ মুন্না, আপনি জানতে চেয়েছেন ঘরে কি বিড়াল পালন করা যাবে। চলুন আমরা শুরু করি আজকের পর্বে। ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের সামনে চলে আসছে। রোবায়েদ আহমদ রাহাত, আপনি জানতে চেয়েছেন মানুষের ছবি আঁকা কি নিষিদ্ধ? নিষিদ্ধ হলে লজিক্যাল কারণ কি? ভাই রোবায়েদ আহমদ, ছবি আঁকা নিষিদ্ধ, তবে ছবি আঁকা বলতে কি বোঝানো হয়েছে এটা নিয়ে স্কলারদের মধ্যে পার্থক্য মতপার্থক্য আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ছবি অঙ্কন ছিল সেটা হলো যে দেয়ালে একটা মানুষের অবয়ব অঙ্কন করা অথবা একটা মূর্তি তৈরি করা, এই টাইপের। যাই হোক, আর আজকাল যে ছবি আপনার ডিজিটাল যে ছবি বা আপনার ফটোগ্রাফি সেটা ভিন্ন, এরকম একটা মত রয়েছে। যাই হোক, আমরা মূল বিষয়টা যাই। ছবি অঙ্কন করা, সেটা তুলি দিয়ে হোক অথবা অন্য কিছু দিয়ে হোক, মানুষের ছবি অঙ্কন করা, এটা শরীয়তে নিষিদ্ধ কিনা? উত্তর হলো হ্যাঁ, নিষিদ্ধ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাআনাল্লাহুল মুসাউবিরুন, যারা ছবি অঙ্কন করে তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন লানত বর্ষণ করেন। অতএব এটি নিষিদ্ধ, এতে কোনো সন্দেহ নেই। তবে মনে রাখা উচিত যে কোনো ইবাদত, আল্লাহর কোনো আদেশ নিষেধের জন্য লজিক আমাদের জানা জরুরি না। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু অনেক বিষয়ের নির্দেশ আমাকে দিয়েছেন যেগুলো লজিক আমার জানা সম্ভব নয়। আমি যদি সব কিছুর লজিক বুঝে যাই তাহলে আমি আমি তো সৃষ্টি আর স্রষ্টার ভিতরে কোনো পার্থক্য থাকলো না আমার। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধ মানার ভিতরে আমাদের কল্যাণ, সেটি আমরা মানব। এখানে অনেকগুলো কারণ রয়েছে আপাত দৃষ্টিতে, সেগুলোই একমাত্র কারণ নয়। তার মধ্যে থেকে একটা হলো যে ছবি অঙ্কন করে মানুষ একটা পর্যায়ে ওই মানুষকে পূজনীয় মনে করে, যেটি নূহ আলাইহিস সালামের যুগে শুরু হয়েছিল, যে শুরুতে অঙ্কন করা হতো, এরপর শ্রদ্ধা করে রাখা হতো, এরপরে ছবিতে মালা। আজকেও আমাদের দেশে আমরা সারা পৃথিবীতে দেখতে পাচ্ছি কিছু কিছু মানুষকে ছবিকে ধরে রাখা হয়, অঙ্কন করা হয়, মূর্তি তৈরি করা হয়, তারপরে সেখানে মালা দেয়া হয়, তারপর আস্তে আস্তে শ্রদ্ধা জ্ঞাপন হয়, হতে হতে একসময় সেজদাও হতে পারে। তো শিরকের দিকে চলে যায়, এটা একটা কারণ হতে পারে। আবার আরও অনেক কারণ আছে, এই কারণটা তো রয়েছেই, এর পাশাপাশি আরও অনেক কারণ রয়েছে যেগুলোর কারণে এটা নিষিদ্ধ। মেয়ে কুলসুম হুমা, আপনি জানতে চেয়েছেন পিরিয়ড চলাকালীন তাফসির পড়া যাবে কিনা? উত্তর হলো হ্যাঁ, তাফসির পড়া যাবে, কোরআন কারীমের ব্যাখ্যা বিশ্লেষণ সেগুলো পড়া যাবে। দেলোয়ার হোসেন জানতে চেয়েছেন যে রুমে কোরআন শরীফ থেকে যে রুমে কোরআন শরীফ থাকে সে রুমে টিভি চালানো যাবে কি না।
দেখুন, যেই রুমে কোরআনে কারীম থাকে সে রুমে টিভি চালানো, টিভিতে যদি হারাম কিছু প্রদর্শিত হয় সে রুমে চালানো গুনাহ, কোরআন না থাকলে সে রুমে চালানো গুনাহ হবে। অর্থাৎ হারাম জিনিস যদি প্রদর্শিত হয় সেটা সব জায়গাতেই দেখা গুনাহের হবে। তবে কোরআনে কারীম যদি থাকে তাহলে এটা কোরআনের প্রতি একটা অসম্মান হয়, যে কোরআনের সামনেই কোরআনের নির্দেশের অবমান লঙ্ঘন, সেটা সন্দেহাতীতভাবে এক্সট্রা একটা অবমাননা হয়, কোরআন কোরআনের একটা অসম্মান হয়, সেটা আমাদের না করা উচিত এবং কোরআনের সম্মানার্থে অন্তত হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করা উচিত। যদি করেন কেউ তাহলে কোরআনের অসম্মান হবে এবং গুনাহ হবে। আশরাফ শাওন, আপনি জানতে চেয়েছেন নামাজের মধ্যে খারাপ ধারণা মনে আসলে কি করতে হবে? খারাপ ধারণা বলতে কি বোঝাতে চাচ্ছেন ভাই আশরাফ? খারাপ ধারণা বলতে বাজে কোনো চিন্তা, খারাপ কোনো চিন্তা যদি আসে তাহলে সেটা ইস্তেগফার করে সাথে সাথে আল্লাহর ভয়ে সালাতটা আল্লাহর শরণার্থে, আল্লাহ দেখছেন, আল্লাহ আপনাকে অবজার্ভ করছেন, সেটাকে মাথায় রেখে আপনি ফেরত আনবেন। কি পড়ছেন সেগুলো বুঝে পড়ার চেষ্টা করবেন, তাহলে সেদিকে মনোযোগ থাকবে ইনশাআল্লাহ। আর যদি সালাতের মধ্যে আপনার বাজে চিন্তা, খারাপ চিন্তা বলতে, খারাপ ধারণা বলতে আপনার আল্লাহ সম্পর্কে বা অন্য কিছু সম্পর্কে আসে, তাহলে তো যে পরামর্শ একটু আগে আমরা দিলাম সেটার উপরে আমল করতে হবে। জিয়াউদ্দিন জানতে চেয়েছেন ভাগিনা ভাগ্নিকে আব্বু আম্মু বলে ডাকা যাবে কিনা? অসুবিধা নেই, এটা সে অর্থে প্রকৃত অর্থে আব্বু আম্মু বলা হয় না, যার কারণে ইন্নামাল আমালু বিন্নিয়াত, তাদেরকে মানে আব্বু আম্মুর মতো মানে শ্রদ্ধার স্নেহের সেই জায়গা থেকে বলা যেতে পারে, কিন্তু পরিচয় দিয়ে আব্বু আম্মু তারা আমার বাবা মা এরকম কোনো পরিচয় তো আপনি দিচ্ছেন না। যদি দিতেন তাহলে সেক্ষেত্রে এটি গুনাহের কারণ হতো। সাইফুল ইসলাম, আপনি জানতে চেয়েছেন অজু করার সময় আজানের জবাব দেওয়া যাবে কি? অজু করার সময় আজানের জবাব দেওয়া যাবে যদি আপনি অজুর ফাঁকে ফাঁকে দিয়ে ফেলতে পারেন, কোনো অসুবিধা না থাকে, পানি অপচয় না হয়, ফাঁকে ফাঁকে দিয়ে ফেলতে পারেন। অজুর সময় তো বিশেষ কোনো দোয়া নাই, অতএব মুখে আপনি সে আমলটা করতেই পারেন। অজুর হাত ধোয়ার সময় এক দোয়া, মুখ ধোয়ার সময় এক দোয়া, পাও ধোয়ার সময়, মাথা মাথা করার সময় এক দোয়া, এরকম বিভিন্ন দোয়ার কথা আমরা জানি, সেগুলো বিশুদ্ধ হাদিস দ্বারাই প্রমাণিত নয়, যার কারণে অজুর ফাঁকে ফাঁকে আপনি আজানের জবাব দিতে পারবেন। আহমেদ শুভ, আপনি জানতে চেয়েছেন একজন আদর্শ স্বামীর দায়িত্ব কি কি? একজন আদর্শ স্বামীর দায়িত্ব হলো তার স্ত্রীর শারীরিক চাহিদা পূরণ করা, তার স্ত্রীর আর্থিক চাহিদা অর্থাৎ ভরণ পোষণ এগুলোর ব্যবস্থা করা, তার সাথে সুন্দর আচরণ করা। আল্লাহ বলেছেন ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা স্ত্রীদের সঙ্গে যথাযথভাবে বসবাস করবে, সামাজিক যে তাদের মর্যাদা আছে সেটাকে লক্ষ্য করে বসবাস করবে, গালমন্দ করবে না, অযথা তার তাকে কষ্ট দিবে না এবং অযথা প্রহার করবে না এবং তার প্রতি অসম্মান অশ্রদ্ধা হয় এরকম কোনো কিছু করবে না, যথাসম্ভব তার কাজে হেল্প করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীর কাজে হেল্প করতেন, মন খারাপ হলে তাকে সময় দেওয়া, এগুলো সবগুলো আদর্শ স্বামীর দায়িত্ব। সেই সাথে আদর্শ স্বামী তার স্ত্রীকে আখিরাতের পথে পরিচালিত করবেন, জান্নাতের পথে যেতে সহায়তা করবেন, কোরআন হাদিস শেখার জন্য সহায়তা করবেন। বিশেষ করে তারা বাইরে যেতে পারেন না, সব জায়গায় যেতে পারেন না, শিখতে পারেন না, সেক্ষেত্রে তাদের ইসলামিক নলেজ অর্জনের জন্য পথগুলো উন্মোচন করে দিবেন, বাহির থেকে ভালো কিছু জানলে তাদেরকে শেয়ার করবেন, সুন্দরভাবে তাদের সাথে বসবাস করা, তাদেরকে স্যাটিসফাইড করা, এটা আদর্শ স্বামীর গুণ। একটা পর্যায়ে গিয়ে সেই স্ত্রী যখন বলবেন যে হ্যাঁ আমার স্বামী একজন ভালো মানুষ সার্বিকভাবে, তখন তিনি আল্লাহর কাছেও ভালো হিসাবে বিবেচিত হবেন। অতএব তার কাছ থেকে সার্টিফিকেট যেহেতু নিতে হবে বিধায় তাকে সন্তুষ্ট করার বৈধ সমস্ত উপায়গুলো আমাদের অবলম্বন করতে হবে। সেক্ষেত্রে আদর্শ স্বামী হওয়া যাবে। তো হলো অবশ্যই করা যাবে, কোনো অসুবিধা নেই। আমরা জানি বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার মূল নাম আব্দুল্লাহ অথবা আব্দুর রহমান বা অন্য কোনো নাম ছিল, সেই ব্যক্তি, সেই সাহাবী, প্রসিদ্ধ সাহাবী, সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী, তিনি কিন্তু জামার হাতার মধ্যে বিড়াল নিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসেছেন, তার নিকটে এসেছেন, তার মজলিসে এসেছেন, তার মানে মসজিদে এসেছেন। তাহলে সেখান থেকে বোঝা গেল বাসা বাড়িতে বিড়াল থাকতে পারে। তাছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাইন্নাহু।